Hello everyone, I am Doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি একটি পাওয়ারফুল হোমিওপ্যাথি ওয়েন্টমেন্টের ব্যাপারে ডিসকাস করব, যেটির নাম হচ্ছে cantharis gel. কী কী সমস্যার ক্ষেত্রে এটি আপনি ইউজ করতে পারেন, আজকের এই ভিডিওতে আপনি এটার ব্যাপারে জানতে পারবেন। মোটামুটি তিনটি গুরুত্বপূর্ণ সমস্যা আপনি ঠিক করতে পারবেন এই অয়েন্টমেন্টের মাধ্যমে। তিনটি গুরুত্বপূর্ণ রোগ একদম সেরে যাবে। কোন তিনটি গুরুত্বপূর্ণ রোগ সারবে, চলুন ভিডিওতে এটার ব্যাপারে ডিসকাস করি। Cantharis gel যে আছে আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন, এটা হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে পারচেস করে নিতে হবে। প্রাইস অ্যাপ্রক্স পঁচাত্তর টাকার মতো আপনি হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন। এই cantharis gel কী কী সমস্যা দূর করে? কারোর শরীরের কোথাও যদি পুড়ে যায়, ঠিক আছে, সে আগুন লেগে গিয়ে হোক বা গরম কিছু পড়ে গিয়ে হোক, রান্না করতে গিয়ে যদি কোথাও পুড়ে যায়, সে মানে তেলের ছিটে পড়ে গিয়ে যদি জায়গাটা পুড়ে যায়, বা অন্য কোনোভাবে মানে গরম কিছু লেগে গিয়ে যদি পুড়ে যায়, হাতে হোক পায়ে হোক বা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, সেক্ষেত্রে আপনাকে cantharis ointment যে আছে সেটা লাগাতে হবে। দিনে দুবার তিনবার, দিনে তিনবার করে আপনি সে জায়গায় লাগাবেন, দেখবেন ইনস্ট্যান্ট ফল পাবেন, আপনি রিলিফ রিলিফ পাবেন। যে জ্বালাপোড়া হচ্ছিল সেই জ্বালাপোড়া আর হবে না, একদম খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। অন্য কোনো ক্রিম ব্যবহার করার দরকার পড়বে না, অন্য কোনো মেডিসিন খাবার দরকার পড়বে না। শুধুমাত্র cantharis gel যে আছে ওটা যদি লাগান স্কিনের মধ্যে, যেখানে আপনার পুড়ে গেছে, সে আগুনে পুড়ে হোক, গরম কিছু পড়ে গিয়েই হোক, ঠিক আছে, আগুনের ছ্যাঁকা লেগেই হোক, সেই জায়গায় ক্রিমটি আপনাকে দিনে তিনবার লাগাতে হবে, তাহলে আপনি ইনস্ট্যান্ট রিলিফ পাবেন। এছাড়া cantharis gel তাদেরকে ইউজ করতে হবে যাদের শরীরে কোথাও লাল হয়ে গেছে, মানে রেডনেস আছে, ঠিক আছে, সে ছোটরা হতে পারে বড়রা হতে পারে, শরীরের কোথাও একদম লাল হয়ে গেছে স্কিন কোনো জায়গায়, সেক্ষেত্রে আপনাকে cantharis gel লাগাতে হবে, তাহলে তাড়াতাড়ি সেই স্কিন লাল ভাবটা একদম ঠিক হয়ে যাবে। অনেক সময় রেডনেসের সঙ্গে সঙ্গে সেই জায়গাটা কি হয়, জ্বলন টাইপের হয়ে যায়, জ্বালাপোড়া হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্যান্থারিস লাগাতে হবে। এমনিতেও যদি লালচে দেখায় সেক্ষেত্রেও আপনি cantharis gel আপনি লাগাতে পারেন। এছাড়া কারো শরীরে যদি একজিমা হয় বা চুলকানি হয়, ঠিক আছে, শরীরে যে কোনো জায়গায় হতে পারে, যদি ইচিং হতে থাকে আর ইচিংয়ের সঙ্গে সঙ্গে দেখবেন জ্বালাপোড়া হচ্ছে জায়গাটা, চুলকানোর পর জায়গাটা জ্বলছে, জ্বালাপোড়া অনুভব হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি cantharis gel লাগাতে পারেন, তাহলে আপনার ইচিং বা চুলকানির সমস্যা থেকে আপনি রেহাই পাবেন, খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যাবে। আর এই cantharis gel যেটা বলেছে এটা সবাই ইউজ করতে পারে, ছোট বাচ্চারা ইউজ করতে পারে, বড়রাও ইউজ করতে পারে। আপনি হোমিওপ্যাথি শপ থেকে কিনে বাড়িতে রেখে দিন, যদি এরকম সমস্যা হয় যে সমস্যাগুলোর কথা আমি বলছি, আপনি অবশ্যই cantharis gel মানে অয়েন্টমেন্ট ব্যবহার করুন। এছাড়া আরেকটি বিশেষ ক্ষেত্রে cantharis gel ইউজ হয়, কারোর শরীরে কোথাও ফোড়া হয়ে গেছে বা অন্য কোনোভাবে স্কিনে ইনফেকশন টাইপের হয়ে গেছে, সেখান থেকে মানে রক্ত পড়ছে, ব্লিডিং হচ্ছে, বা অনেক সময় জায়গাটা পেকে গেছে, ঠিক আছে, সেই ক্ষতটা পেকে গেছে, সেক্ষেত্রেও আপনি cantharis gel লাগাতে পারেন, তাহলে ইনফেকশন থেকে আপনাকে বাঁচাবে, ইনফেকশন আর হবে না স্কিনে।
আর আপনার যে পাকা ভাবটা ঠিক হয়ে যাবে, ব্লিডিং হচ্ছিল সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই চারটি সমস্যা, যে চারটি সমস্যার ব্যাপারে বললাম, এই চারটি সমস্যা দূর করবে এই cantharis gel. Cantharis gel ointment ব্যবহার করার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, তখন আর এটি ইউজ করার দরকার নেই। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.